কেন নিয়তির কাছে বারে বারে
আসলে আমার গান শেখার খুবই আগ্রহ ছিল ছোট থেকেই, কিন্তু অনেক কষ্ট, অনেক যুদ্ধ করে আমি গান শিখছি।
আচ্ছা। আচ্ছা।
প্রথমে যখন আমি গান শিখবো, গান শিখতে আমার হারমোনিয়াম কেনার টাকা ছিল না।
বাহ!
আমার কলেজের ম্যামরা, আমি ওই কলেজে হচ্ছে ক্লিনারের কাজ করি, তো ম্যামরা আমাকে সবাই মিলে টাকা তুলে আমাকে হারমোনিয়াম কিনে দিছিল এবং আমার যে ওস্তাদ উনি আমাকে বিনা পারিশ্রমিকে আমাকে গান শেখায়।
আচ্ছা, ঠিক আছে, আপনি আমরা গান শুনি।
তোমার নাম?
আমার গুরুজির নাম শ্রদ্ধেয় হানিফ স্যার।
কোথায় উনি থাকে?
আমি আসছি সিরাজগঞ্জ থেকে, ওনার বাসা হচ্ছে বেলকুচি।
আচ্ছা আচ্ছা, ওনাকে সম্মান করবো আরো বেশি বেশি। ঠিক আছে?
তোমার নাম কি?
আমাদের পক্ষ থেকে সালাম দিও তোমার ওস্তাদের।
আমার নাম মোহাম্মদ বেলাল খান।
ওকে, শুনি।
আমি বাবা কেন চাকর এই ছবি থেকে একটা গান করব।
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষে মন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন।
হ্যালো, আসেন আপনি।
কেন নিয়তির কাছে বারে
This is for you.
আপনি সুন্দর করে আরো রেওয়াজ করবেন, ঠিক আছে?
Yes card দেওয়া হয়েছে গুরুজিকে, মানে সুসংবাদটা আগে সবার আগে ফোন করে জানাবে।
ঠিক আছে, ওকে।
Thanks.
গানে গানে সেরা, গানে গানে সেরা।